শুভ সকাল বন্ধুদের, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি স্মৃতি, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আমিও ভালো আছি। আজকের দিনটা একটু স্পেশাল, আজকে হচ্ছে বিপত্তারিণী পুজো। দেখতেই পাচ্ছ এখন সকাল 7টা বাজতে, আমি সকাল সকাল কাজ বাজ সেরে নিয়েছি। দেখেছো আমার ছোটোবাবুর কাঁথা ধোয়া হয়ে গেছে, জামা কাপড় সব ধোয়া হয়ে গেছে। এখন আমি দুটো ফুল নিতে এসেছি ছাদে। কালকে আমি ফুল গুছিয়ে রেখেছি, বাজারে গেছিলাম বিপত্তারিণী পুজোর বাজার করতে, তো যেহেতু আর একটা ফুল লাগবে এর জন্য আমি ছাদে চলে এসেছি। দেখো ছাদের ফুলগুলো দেখো কত সুন্দর, দেখতে পাচ্ছ? এখান থেকে আমি ফুল তুলে নেবো। দেখো সকালে আমি দেখেছো সকাল সকাল আমি কাজ সেরে নিয়েছি, যেহেতু সকাল সকাল ওখানে পুজো আছে, 9:30টার মধ্যে যেতে হবে। দেখেছো ফুলগুলো কত সুন্দর, কি সুন্দর লাগছে। দেখো আমি তো স্নান করে এসেছি, এখন দেবো পুজো। আর এখানে পুচকুটা ওর ঠাম্মির সঙ্গে বসে খেলা করছে। মা নিয়ে রাখবে, আমি ততক্ষণ পুজো দিয়ে নিই। টাটা। দেখতেই পাচ্ছ এখানে ফুল আছে, আর কালকে আমি বাজার করে এনেছিলাম। এই দেখো সুতো, এই দেখো এখানে আমি এনেছি, এখানে আছে 13 রকমের মিষ্টি আছে, আর এই দেখো ফল আছে 13 রকমের। কালকে আমি ছেলেকে ধুয়ে গেছিলাম, গলায় কি যেন হলো বিকালে বাজার করতে। তো যাই হোক একটা ফল কম ছিল, তো আজকে সকালে একটা কাঁঠাল পেকেছে গাছের, হয়তো পুজোর জন্যই পেকেছে, আমি ভাবছিলাম পাকলে ভালো হতো, তো একটু রেখে দিয়েছি। বন্ধুরা দেখো এখন আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি, পুজো দিতে যাব। প্রচণ্ড গরম, এর জন্য সুতি শাড়ি পরেছি। এদিকে দেখো ঘরে পুজো দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ? ঘরে পুজো দেওয়া আমার হয়ে গেছে। আর এখানে আমার ডালা গুছিয়ে রেখেছি, দেখো সুতো আছে, এর মধ্যে মিষ্টি, এর মধ্যে ফুল। টোটোর জন্য দাঁড়িয়ে আছি, টোটো আসবে তারপর যাব। আর ও দেখো দাদার সঙ্গে কথা বলছে। গরমে ভালো লাগছে না। টোটো আসুক,
কাকুকে বললি তো।
হ্যাঁ বললাম।
পুজো দিতে যাচ্ছেন আমার দিদি, আর যাওয়ার সময় আমার ফোনটা ভেঙে দিলেন, দুঃখ।
ওরা লালবাগ দেখো রাস্তা দিয়ে যেতে যেতে এটা আমাদের রাধা গোবিন্দের মন্দির, ঠিক আছে?
আর এই দেখো বাবু সোনা ওর মাসির কোলে আছে, ওর মাসিকে নিয়ে যাচ্ছি আমি বাবু সোনাকে ধরার জন্য।
সেটা আমি যাচ্ছি।
দেখো পরিবেশটা কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ? দেখো কত সুন্দর পরিবেশটা। কি ব্যাপার, কেউই তো নেই। ভগবান।
ধিয়ানাপচোদাতুম ওম অপূর্বতত্ত্বর্ণং বর্ধে ধীমহি ধিয়ানাপচোদাতুম ওম গায়ত্রী দেব্যৈ নমো নমঃ। ওম খর্বং শূলং গজনবদনং লম্বোদরং সুন্দরং পোষব্দগন্ধলদোহারং নিঃস্লান্তরাদুদাতরক্তস্বাগরম ওম গঙ্গা
একজন পুজোতে এসে অশ্রু জল বাহিত করছে, দেখি একটু।
মানে উলু দেওয়া হচ্ছে তো, উলুর আওয়াজটাই ও কান্না করছে।
ওম কালী কালী মহাকালী কালীকে পাপনাশিনী ধর্মার্থমকর দেবী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বসার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে উমে কুমারী প্রসীদ মে ভগবতী বাচ্যে কাত্তনীজ কামনে কালকৃত কৌশিকী কাত্যায়নী নমস্তুতে। ওম ক্রীং শ্রীমৎ মা দক্ষিণা কালিকায় নমো নমঃ।
বন্ধ করে দেবো।
ওম এতে গন্ধ পুষ্পে ওম হ্রিং দেবী চণ্ডিকাৈ নমঃ। এতৎ পাদং ওম হ্রিং দেবী চণ্ডিকাৈ নমঃ। এতৎ পুষ্পং ওম হ্রিং দেবী চণ্ডিকাৈ নমঃ।
কাঁদছে, মুখ ঢাকা।
বলো নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আউরহগ্গম বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এসো সচন্দন কাছ থেকে চেয়ে নেব, কিন্তু চাওয়ার হয় না। হঠাৎ একদিন রানী বললেন, তোমরা তো গোমাংস রান্না করো, একদিন একটু নিয়ে এসো, দেখবো কিরকম। মুচিনি রানীর কথা শুনে খুব খুশি, খুব যত্ন করে সে গোমাংস রাখলো। তারপর কাপড় চাপা দিয়ে রাজবাড়িতে এনে রানীকে বললে, মাংস এনেছি, রানী তো আর খাবেন না, দেখবেন। তাই যত্ন করে ঢাকা দিয়ে রাখলেন। সে রাজাকে সে সব কথা বলতেই রাজা এসে রানীকে বললেন, মুচিনি তোমাকে কি দিয়ে গেছে? যদি আপত্তিকর কিছু সে রেখে গিয়ে থাকে তাহলে আমি তোমার শিরোচ্ছেদ করব। রানী বিপদে পড়ে ভয়ে কাঁদতে কাঁদতে এক মানে মা বিপত্তারিণী।
তো দেখো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ডালা দিয়ে দিয়েছে। এই দেখো হাতে হাতে সুতো বেঁধে দিয়েছে বিপত্তারিণী মায়ের। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, আর আমার বাবু এখন ঘুমিয়ে পড়েছে। দেখতে পাচ্ছ মন্দিরটা, পরিবেশটা কত সুন্দর, দেখো বলে ঘুমিয়ে পড়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো লাল হয়ে গেছে একদম। তো দেখো লেবু গাছ দেখে লোভ সামলাতে পারছি না, নিতে হবে না থাক। দেখতেই পাচ্ছ এখন আমি খেতে বসে পড়েছি। সারাদিন পুজো দিলাম, এটা ওটা করে দিন চলে গেল। বেশ তোমাদের সঙ্গে সুন্দর সুন্দর মুহূর্ত শেয়ার করবো, কিন্তু পেছনে যে কত খাটনি আছে সেটা তোমরা দেখতে পারবে না। তো এখন আমি খাওয়া দাওয়া করে নিই, পরে আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।